ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এটি কুম্ভ রাশির জাতক ও জাতিকার আগস্ট মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের আগস্ট মাস কেমন যেতে চলেছে, কোন কোন ক্ষেত্র থেকে কি কি ঘটতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি কোনো ব্যক্তি কেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তি কেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, আমার বলা কথা কমপক্ষে হলেও টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। আসুন শুরু করা যাক। কুম্ভ রাশির জাতক ও জাতিকার আগস্ট মাস কেমন যেতে চলেছে। দেখুন, প্রথমেই যদি শরীর স্বাস্থ্যের জায়গায় আসি, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। উল্টো আপনাদের এনার্জি লেভেলটা কিন্তু অনেকটা হাই থাকবে এবং যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, ক্রনিক ডিজিজে ভুগছেন, সেই জায়গা থেকে ওভারকামের জায়গাটা কিন্তু রয়েছে। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। হ্যাঁ, এই মাসে প্রেমের জায়গাটা যদি বলা যায়, প্রেম কিন্তু একাধিক আপনাদের জীবনে আসার সম্ভাবনা রয়েছে এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, একটি কথা বলি, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করেই নেবেন। এই মাসে আপনারা যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার সম্ভাবনা রয়েছে ষোলো তারিখের পরবর্তী সময়, মানে ষোলোই আগস্টের পরবর্তী সময়। এছাড়াও এই মাসে আপনারা দূর যাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে রোজগারটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে দৈনন্দিন। হ্যাঁ, দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, ডিসিশান মেকিং নিয়ে কিন্তু একটু সমস্যা ক্রিয়েট হতে পারে। হ্যাঁ, ডিসিশান মেকিং মানে কোন বিজনেসটা করবেন কোন বিজনেসটা করবেন না, তার জন্য কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করে নিতে পারেন, যার মাধ্যমে আপনারা কিন্তু আপনার ব্যক্তিগত বার্থ চার্ট হিসাবে কোন বিজনেসটা আপনার জন্য সুটেবল সেটা কিন্তু জেনে নিতে পারবেন। এই মাসে আপনারা যারা নিউলি ম্যারিড তাদের ক্ষেত্রে মানে অতীব মাত্রায় শুভ, অতীব মাত্রায় আপনাদের মধ্যে রোমান্টিকতার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, যথেষ্ট পরিমাণে রয়েছে। এবং আপনাদের মানে ট্যুরে যাওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও যারা দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, তাদের ক্ষেত্রেও ভালো, মানে দাম্পত্য কলহ যাদের মধ্যে রয়েছে সেই জায়গাটা কাটবে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা রয়েছে, বোঝাপড়ার জায়গাটা ভালো রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ। তবে হ্যাঁ, এই মাসে কাউকে বিশ্বাস করে অর্থ ধার দেবেন না, কারণ অর্থ ধার দিলে সেই অর্থ কিন্তু ফেরত নাও পেতে পারেন। এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে মান সম্মান মর্যাদা পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে কয়েকটি <clears throat> বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে খুবই শুভ। যেমন গার্মেন্টসের বিজনেস যদি করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কাঁচামালের বিজনেস করেন, তেল জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, এছাড়াও জলীয় জাতীয় প্রোডাক্টের যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি করতে চলেছেন, তবে দেখতে হবে আপনার নিজস্ব বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, রাহু কতটা শুভ রয়েছে। এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে এবং আপনার অর্থকে কিন্তু নষ্ট করে দিতে পারে, সেই জায়গা থেকে একটু সাবধানে থাকবেন। আর হ্যাঁ, আরেকটি কথা বলি, এই মাসে আপনারা কিন্তু মনের মানে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা কিন্তু পূর্ণ করতে চলেছেন। নিজস্ব ফ্ল্যাট বুকিং বলুন, নিজস্ব গৃহ নির্মাণ বলুন, গাড়ি ক্রয় বলুন, সেইগুলো কিন্তু হতে চলেছে। দীর্ঘদিন ধরে যেগুলো প্রত্যাশা করছিলেন সেই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের প্রচুর লোন রয়েছে সেই লোন কিন্তু কমতে চলেছে এবং এই মাসে কিন্তু আপনারা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। ব্যাস, এই মাসে প্রতিকার হিসাবে আপনারা কি করবেন বলে দিচ্ছি। আপনারা শনিদেবের মন্ত্র উচ্চারণ করুন শনিবার দিন, ওম সাং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি তিনবার করে উচ্চারণ করুন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।